বাংলাদেশের সহকারী কোচ সালাউদ্দিন যদি রিজাইন দিয়ে থাকে তাহলে বিসিবির এটা গ্রহণ করা উচিত। কারণ হলো এই সালাউদ্দিন হলো দেশ সেরা কোচ, তাকে আসলে বাংলাদেশের ক্রিকেটে তাকে প্রয়োজন নাই, তাকে ওই ঘরোয়া ক্রিকেটেই প্রয়োজন এবং ঘরোয়া ক্রিকেটেই তিনি দেশ সেরা কোচ হয়ে থাকুক। ওই যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে ধরেন সব স্টার থাকতো, স্টারের পরে সে সেখানে তার কারিশমা দেখাতো। তো এখন যখন বাংলাদেশ দলে তাকে সহকারী কোচ করা হয়েছে, তারপর তো আমরা তার রেজাল্ট দেখেছি তাকে, এবং সহকারী কোচ প্লাস ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়েছিল। তো ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হওয়ার পর তো আমরা যা দেখেছি, তো আমাদের আর এই দেশ সেরা কোচের দরকার নাই। তার চেয়ে ভাই এটা ওটা ওই যে আশরাফুলকে নিয়েছে, আমি আশরাফুলের সমর্থন করি না, তারপরও আশরাফ মানে মোহাম্মদ আশরাফুলকে যখন ব্যাটিং কোচ হিসেবে নিয়েছে তাও সালাউদ্দিনের চেয়ে ভালো করবে। কারণ এই দেশ সেরা কোচের চেয়ে অখ্যাত কোচই ভালো করে, বিখ্যাত কোচেরা যা করে দেখেন চন্দ্রিকা হাথুরু সিং যাওয়ার পরে কিন্তু একটা ই উঠছিল, রব উঠছিল যে এক্স্যাক্টলি ই সালাউদ্দিনকে হেড কোচ করা হয়, সালাউদ্দিনকে যেন হেড কোচ করা হয়। কেন যে সালাউদ্দিনকে হেড কোচ করা হয় নাই এটার কারণ তো আমরা এখন বুঝতেছি। আসলেই বাংলাদেশে যদি সালাউদ্দিনকে হেড কোচ করা হতো তাহলে এখন যতটুকু আছে ততটুকু হতো না। এই যে ফিল সিমন্সের আমলও দেখেন যে এখনও শোনা যাচ্ছে যে সালাউদ্দিন সিন্ডিকেট, এই সালাউদ্দিন সিন্ডিকেটের কারণে কিন্তু সালাউদ্দিনের আগের বারও চাকরি নট হয়েছিল। কিন্তু আমি বুঝলাম না, তিনি দেশ সেরা কোচ, তিনি সব প্লেয়ারের সাথে কাজ করেছেন, তো কাজ করার পরেও তিনি কেন একটা সিন্ডিকেট তৈরি করছে? তার সিন্ডিকেটটা কি তার ভয় যে তার এখান থেকে সরে যাবে বা ই করবে? তাহলে কেন? তার কাছে তো সমান, একজন টিচারের কাছে সব ছাত্রই তার সমান হওয়া উচিত। তো সিন্ডিকেটের বাহিরে সে যেতে পারবে না। এই যে দেখেন তার সিন্ডিকেটের জাকের আলী, সে ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হওয়ার পরও কোনো কথা নাই, এবং তাদের প্রশ্ন করলে তারা এটার কোনো উত্তর দিবে না এবং কৈফিয়তি দিবে না। তো ভাই আপনি বেতন নিচ্ছেন, এই দেশে ক্রিকেট হলো এই দেশের মানুষের একটা আবেগ, আপনি মানুষের আবেগের সাথে খেলে তারপর আপনি বেতন নিচ্ছেন, অথচ মানুষকে আপনি কৈফিয়তি দিবেন না। এটা কেমন? আপনার দল নির্বাচন হোক কীভাবে হোক, আপনি কেন এক যেই যেই ব্যাটিং আমাদের দেখেন লাস্ট আমরা যে ম্যাচগুলো আমরা হেরেছি, আমাদের বলারদের কোনো দায় নেই, কারণ আমাদের বলাররা আমাদের ম্যাচগুলো ঠিকই তারা জিতিয়ে এনেছিল বা তারা একটা জয়ের মতো একটা স্পেসে নিয়ে গেছিলো, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা সবসময় কলাপ করছে। দুই একটা ম্যাচ ছাড়া আমাদের ব্যাটসম্যানরা কিন্তু সম্পূর্ণই কলাপ করছে। তো কাজেই সালাউদ্দিনকে এই ব্যাটিংয়ের দায়িত্বটা ছিল সালাউদ্দিনের কাঁধে, এবং তিনি ব্যাটিং কোচ এবং বাংলাদেশের সহকারী কোচ। তো কাজেই তিনি ব্যর্থ সম্পূর্ণ। তো কাজেই তাকে সে যদি পদত্যাগ করতে চায়, সে পদত্যাগটা গ্রহণ করা উচিত। তাকে পদত্যাগ না, তাকে তো ওখান থেকে সরিয়ে দেওয়া উচিত। কারণ তার যেই কাজ, তিনি দেশসেরা কোচ, তিনি দেশসেরা কোচ হয়ে তিনি যেই দেশসেরা খেলা দেখিয়েছে, মানে মাশাল্লাহ। আহা ভাই, আপনার মতো দেশসেরা কোচ বাংলাদেশে দরকার নাই। আপনি যেখানে দেশ সেরা সেখানে দেশ সেরা থাকেন। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।